আমাদের দেশে যে বেকারত্বের কি অবস্থা সেটা আর মুখে বলার মতো না, সেটা তো আমি নিজেও বুঝতে পারি। আর হচ্ছে কি তার সাথে যেটা হচ্ছে কি মূল্যবৃদ্ধি, একটা ছোট প্রমাণ দিচ্ছি মূল্যবৃদ্ধির, যেটা হচ্ছে আমরা কয়েক বছর আগেও হয়তো গ্যাস, আমাদের রান্নার গ্যাস কিনতাম হয়তো চারশো সাড়ে চারশো টাকায়, সেটা এখন মাঝখানে এখন একটু কম, তার আগে তো হাজার টাকা ছুঁয়ে গেছিলো, এখন আটশো উনত্রিশ টাকা করে চলছে গ্যাসের সিলিন্ডার যেটা। তো সেই রকমই অবস্থা এখন হচ্ছে গিয়ে আমাদের দেশের। এক হচ্ছে গিয়ে বেকারত্ব সংখ্যা দিন দিন বাড়ছে, আর একটা হচ্ছে মূল্যবৃদ্ধিও দিন দিন বাড়ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে নাকি যে এখনকার যে যুবক আছে তাদের যে জীবন সংগ্রাম, সেই সংগ্রামে কিভাবে পাশে দাঁড়ায় একটা রাজ্য, তারই কিন্তু প্রমাণ দিয়ে চলেছে আমাদের যে মমতা ব্যানার্জির সরকার, সেই সরকার। আর সেই ক্ষেত্রে কিন্তু একটা নতুন সংযোজন করেছে মমতা ব্যানার্জি, আর সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করে থাকি, সেটাই এখন করছি। তেমনই একটা খবর হচ্ছে গিয়ে মোদির বেকারত্বের জবাবে স্বনির্ভর পদক্ষেপ মমতার। নতুন যে সংযোজনটা, যেটা অলরেডি একটা ছিল, যেটা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, সেই ক্রেডিট কার্ডটা যাতে আরো সহজে মানুষ কিভাবে পেতে পারে সেটারই কিন্তু ব্যবস্থা করেছে নবান্নের পক্ষ থেকে, ইভেন মমতা ব্যানার্জি নিজে। তো যে জিনিসটা হচ্ছে কি, এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা কি জিনিস, এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি নিয়ে এসেছে আমাদের রাজ্যের যে যুবক যুবতী আছে তারা যাতে ব্যবসা করতে পারে, ব্যবসা শুরু করতে পারে, তার জন্য একটা লোন টাইপের, যেটা ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা যে টাকাটা লোন পাই সেটাই, মানে এই ক্রেডিট কার্ডটা থাকলে যে কোনো ব্যাংক থেকে যুবক যুবতী বা যেই হোক, শুধু যুবক যুবতী না, অনেক বড় বয়স্করাও নিতে পারে, পাঁচ লাখ টাকা পর্যন্ত সহজলভ্যভাবে লোনটা নিতে পারে। আর সেই লোনের ক্ষেত্রে আমরা যেটা জানি লোনের জন্য একটা গ্যারেন্টারের দরকার হয়, এখানে কিন্তু লোনের জন্য কোনো গ্যারেন্টারের দরকার হচ্ছে না। ইভেন আমাদের যে রাজ্য সরকার সেই নিজেই কিন্তু এর জন্য গ্যারেন্টার থাকছে। এই যে জিনিসটা, এই জিনিসটা মানে এই লোনের জন্য বা এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে হতো আগে, বলা হচ্ছে শিল্পের সমাধান বলে একটা যে ক্যাম্প হয়, সেই ক্যাম্পে বা এই সংক্রান্ত যে অফিস আছে সরকারি অফিস, সেখানে গিয়ে আবেদন করতে হয়। তো অনেক ক্ষেত্রে কি হয়, অনেকে এইসব সমস্ত জায়গায় যেতে পারে না, আর তাদেরই জন্য তাদের কাজ যাতে সুবিধা হয়, তারা যাতে আবেদন আরো সহজে করতে পারে, তার জন্য কিন্তু মমতা ব্যানার্জি নিয়ে এসলো বিএসকে। এই জায়গাটাতে গেলে কিন্তু মানুষের সহজেই এখন এর জন্য আবেদন করতে পারবে। তো এটাই হচ্ছে নতুন সংযোজন, যেখান থেকে যুবক যুবতী বা বাংলার যে কোনো মানুষ যারা ব্যবসা করতে চায়, স্টার্ট করতে চায়, তাদের লোনের দরকার, সেই পাঁচ লাখ টাকার যে লোন ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা পেতে পারে, সেটা কিন্তু এখন বিএসকে এর মাধ্যমে অলরেডি তারা আবেদন করে সহজে পেতে পারে। আর তার জন্য কি বলেছে যে শিল্পের সমাধান ক্যাম্প বা ওই যে যেটা কি বললাম সংশ্লিষ্ট তাদের যে অফিসটা আছে সেই অফিসে গিয়ে কিন্তু তাদের অ্যাপ্লাই করার দরকার হবে না এখন। এই যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা কিন্তু আমাদের মতো যে যুবক যুবতী আছে তাদের ব্যবসায় উৎসাহ আনার জন্য বা তারা একটা ব্যবসা শুরু করতে চাইছে, সেই ব্যবসায় প্রথম যে পুঁজিটার দরকার হয় অনেক ক্ষেত্রে অনেকের থাকে না কাছে, তো সেইটা যাতে করতে পারে সেই জন্য কিন্তু রাজ্য সরকার এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা এনেছে। আর এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা কিন্তু আমাদের রাজ্যে অলরেডি বত্রিশ হাজারেরও বেশি লোক কিন্তু ইউজ করছে বা তার সাহায্য নিয়েছে। আর রাজ্যের যে কোনো প্রান্তের মানুষ যাতে এই ক্রেডিট কার্ডটার সাহায্য নিয়ে তাদের ব্যবসা শুরু করতে পারে, তার জন্য কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এই যে নতুন সংযোজন যেটা বলা হচ্ছে বিএসকে মারফত তারা ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারে। তার জন্য তাদের আর অন্য কোনো মানে সংশ্লিষ্ট অফিসে যেতে হবে না, কোনো শিল্পের সমাধান ক্যাম্পে যেতে হবে না, বাড়ির সামনে যে বিএসকে কেন্দ্রটা থাকবে সেই কেন্দ্রে গিয়ে আবেদন করতে পারবে, এমনই জানিয়েছে প্রশাসনিক মহলের পক্ষ থেকে বা নবান্নের পক্ষ থেকে। আর প্রশাসনিক কর্তারা আরেকটা ব্যাপারও জানিয়েছে যে এই যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, এই ক্রেডিট কার্ডটা কিন্তু শিল্পের সমাধান যে ক্যাম্পটা হয় সেই ক্যাম্পটা থেকে আর সংশ্লিষ্ট অফিস ছাড়াও কিন্তু অনলাইনের মাধ্যমে করা যায়। কিন্তু সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে কিন্তু যেই ব্যবসাটা মানুষ শুরু করতে চায় বা লোকে শুরু করতে চায় সেই ব্যাপারে অনেক নথি কিন্তু এই অনলাইনে আপলোড করতে হয়, সেই ব্যাপারটা কিন্তু অনেক ঝুঁকির ব্যাপার। তো অনেকে সেই জিনিসটা পারে না। আর এই জিনিসটাতেই কিন্তু সাহায্য করে হচ্ছে শিল্পের সমাধান বলে যে ক্যাম্পটা হয়, সেই ক্যাম্পে যে আধিকারিকরা থাকে তারা এই ব্যাপারগুলোতে যারা ব্যবসা শুরু করতে যায় বা যারা লোন নিতে চায় তাদের সাহায্য করে দেয়। কিন্তু এই যে শিল্পের সমাধান বলে যে ক্যাম্পটা হয়, এটা কিন্তু বছরে হয় মাত্র দুবার। তো সেই ক্ষেত্রে বিএসকে থেকে কিন্তু মানুষের যারা এই লোনটা নিতে চায় ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের থেকে, তারা কিন্তু বছরে যে কোনো সময় যে কোনো বিএসকে কেন্দ্র থেকে এই লোনের আবেদন করতে পারবে। তো সেই ক্ষেত্রে এই একটা সুবিধা হবে, মানে মানে বছরে যে দুবার শিল্পের সমাধান বলে যে ক্যাম্পটা হয় তার জন্য কিন্তু মানুষকে আর অপেক্ষা করে থাকতে হবে না। আর এটা যেটা বললাম যে এটা কিন্তু এই মাসের শেষের দিক থেকে সমস্ত বিএসকে ক্যাম্পগুলিতে পাওয়া যাবে। আর এই বিএসকে ক্যাম্প কিন্তু বর্তমানে মোট রাজ্যে আছে তিন হাজার পাঁচশো একষট্টিটি, আরো এক হাজার চারশো একত্রিশটি নাকি আরো হবে। এর ফলে কি হবে, এর ফলে মানুষের কিন্তু অনেক সুবিধা হবে লোনের জন্য অ্যাপ্লাই করতে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু এই যে বিএসকে বা বাংলা সহায়তা কেন্দ্র যেটা আছে সেটাকে নিয়ে কিন্তু প্রচার জোরদার করতে বলেছে। আর এই কেন্দ্রগুলিতে কি কি সুবিধা আরো পাওয়া যাবে সেটা নিয়ে কিন্তু আঞ্চলিক ভাষায় প্রচার চালানোর নির্দেশ দিয়েছে জেলা প্রশাসনকে। আর এই যে বিএসকে যেগুলো আছে বা বাংলা সহায়তা কেন্দ্রতে শুধু কিন্তু এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের যে আবেদন সেটাই কিন্তু করা যাবে না, তার সঙ্গে কি বলেছে জমি বাড়ির যে রেজিস্ট্রেশনের ফি, তারপরে ডিউটি স্ট্যাম্প জমা দেওয়া, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই বিএসকে কেন্দ্র থেকে করা যাবে, মানে বাংলা সহায়তা কেন্দ্র থেকে করা যাবে। তো বর্তমানে যারা অনলাইনে এই ক্রেডিট কার্ডের লোন বা এই সমস্ত জিনিসপত্র যেটা বললাম যে বাড়ি আর হচ্ছে গিয়ে জমির রেজিস্ট্রেশন ফি বা ডিউটি স্ট্যাম্প জমা দেওয়ার মতো জিনিসগুলোর জন্য যারা বর্তমানে অ্যাপ্লাই করে তাদের পক্ষে কোনো অসুবিধা হয় না। কিন্তু যারা মানে ম্যানুয়ালি গিয়ে করে তাদের কিন্তু চালান নিয়ে যথারীতি ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হয়, আর ব্যাংকেও কিন্তু এর জন্য বিশাল বড় একটা লাইন থাকে, সেটা সবাই জানে। আর দুটোর সময় গেলেই তো হয়ে গেল টিফিন আমার, তার জন্য তোমাকে আবার অপেক্ষা করতে হয়, যেটা আমি কয়েকদিন আগে করেছি, আমি ভুক্তভোগী বলে এই জিনিসটা আমি আরো বললাম। তো সেই ক্ষেত্রে যদি এই যে বিএসকে কেন্দ্রতে লোকে যায় এগুলোর জন্য, সেখান থেকে কিন্তু কোনো লাইনে দাঁড়াতে হবে না, আর খুব সহজেই কিন্তু তারা এই কাজটা সম্পন্ন করতে পারবে। সেক্ষেত্রে একটা সুবিধা হবে, যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে এই মাসের শেষের দিকেই সমস্ত বিএসকে কেন্দ্রতে চালু করে দেবে, মানে বাংলা সহায়তা কেন্দ্রে চালু করে দেবে। তার ফলে এই সুযোগ সুবিধাটা কিন্তু আমাদের রাজ্যের মানুষরা নিতে পারবে। তো এই ছিল আজকের মতো এই ভিডিওটা। তোমাদের জানিও যে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করতে পারো, ভিডিওটাতে কমেন্ট করতে পারো, আর শেয়ারও করতে পারো তোমার চেনা জানা লোকদের সঙ্গে। আর আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।